আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে পরাবৃত্তের শীর্ষ নির্ণয় করা যায় যে কোনো সমীকরণের জন্য। সো আমাদের সিলেবাসে জেনারেলি এই দুই রকমের সমীকরণ, আর এটাকে ভাঙাইলে কোয়াড্রেটিক আকারে একটা সমীকরণ আসে, ওটাও আমরা দেখবো। সো এই টাইপের যে সমীকরণগুলো আছে এগুলোর জন্য আমরা জানি শীর্ষ হচ্ছে 0, 0, এর ভ্যালু কি 0, 0, কারণ 0, 0 শীর্ষ ধরে এই দুইটা সমীকরণ প্রুফ করা হয়েছে। সো এই ধরনের দুই সমীকরণের ক্ষেত্রে শীর্ষ এ এক্স কমা ওয়াই সমান সমান হচ্ছে আলফা কমা বিটা। এই যে আলফা হচ্ছে এক্স এর সাথে যেটা থাকবে আর বিটা হচ্ছে ওয়াই এর সাথে যেটা থাকবে। সো এই ধরনের সমীকরণের ক্ষেত্রে আমার আলফা কমা বিটা হচ্ছে শীর্ষবিন্দু, এক্স এর ভ্যালু আলফা, ওয়াই এর ভ্যালু বিটা। এখানে যদি আমার প্লাস আলফা থাকতো তাহলে এটা হয়ে যেত কি মাইনাস আলফা। ঠিক আছে, অবশ্যই আমরা আশা করি বুঝতে পারছি এতটুকু। এখন আমাদের হচ্ছে যে আমাদের কিছু সমীকরণ থাকে যে y square plus a y plus b x plus c is equal 0, এরকম আকারের কিছু সমীকরণ থাকে। সো এটা কোথেকে সমীকরণটা আসছে, এটা হচ্ছে আমরা এই এ বি হচ্ছে আমি যে কোনো কনস্ট্যান্ট ধরে নিছি। এই দুইটা সমীকরণ আছে না, এগুলোকে ভাঙালে ধরুন ওয়াই স্কয়ার আসবে হচ্ছে এটাকে ভাঙালে আমার এরকম সমীকরণ আসবে এবং এটাকে ভাঙালে এক্স স্কয়ার আকারে একটা কোয়াড্রেটিক আসবে। সো এইরকম সমীকরণ থাকলে আমি কিভাবে শীর্ষ নির্ণয় করতে পারি? একটা হচ্ছে আমি এই সমীকরণটাকে এটার সাথে কম্পেয়ার করতে পারি, কম্পেয়ার করে আমি নির্ণয় করতে পারি, বাট এটা একটা লং প্রসেস, সেটা অন্যদিন দেখাবো। এটা আপনি হচ্ছে যে রিটেনে করতে পারবেন, লং প্রসেস সমস্যা নেই। বাট এখন আমরা দেখবো হচ্ছে খুব সহজে কীভাবে নির্ণয় করতে পারি। আচ্ছা দেখেন, আমি যদি এখানে একটা গ্রাফ আঁকি, আমি বলতেছি হচ্ছে যে এই গ্রাফের শীর্ষবিন্দু কোনটা, মানে যে যে পয়েন্টে, মানে আমি বলতে চাচ্ছি যে এমন একটা পয়েন্ট শীর্ষ, যেগুলো হচ্ছে শীর্ষ বলতে আমরা বুঝি হচ্ছে এই যে মাথাগুলো, এগুলো, মানে যে পয়েন্টে ঢাল হচ্ছে আমার শূন্য। সো এই পয়েন্টে আমি যে স্পর্শক আঁকি, এখানে ঢাল শূন্য হবে, এখানে ঢাল শূন্য হবে, এখানে ঢাল শূন্য হবে। সো আমার পরাবৃত্তটাকে যদি আমি দেখি একটু, আমার পরাবৃত্ত যদি দেখি, পরাবৃত্ত হয় এরকম হচ্ছে, না হয় আমার এরকম হচ্ছে, তার মানে পরাবৃত্তের জাস্ট একটা পয়েন্টই আছে যেখানে ঢাল শূন্য হবে, এটা আর এটা। এখন ঢাল শূন্য, দেখেন এই ঢাল শূন্য মানে হচ্ছে যে আমার সেটা সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল, সেটা কি এক্স অক্ষের সমান্তরাল। বাট এই পরাবৃত্ত কি ঢাল শূন্য না, এটা ঢাল হচ্ছে অসংজ্ঞায়িত, মানে 90 ডিগ্রি না, এটা তো এক্স অক্ষের সমান্তরাল না। সো আমি এটাকে ঢাল শূন্য বলতে পারি কিভাবে? কারণ আমি যদি ডিফারেন্সিয়েশনটাই করি, ধরেন আচ্ছা ঢাল মানে কি dy by dx, y by x, মানে ওয়াই বাই এক্স হচ্ছে শূন্য, তো ডিওয়াই বাই এক্স যখন শূন্য হবে তার মানে সেটা হচ্ছে ঢাল শূন্য, তার মানে সেটা হচ্ছে কি আমার এক্স অক্ষের সমান্তরাল। ঠিক আছে, এখন এটাকে আমি ঢাল শূন্য বলতে পারতেছি না, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। তখন ডিওয়াই বাই ডিএক্স কি হবে? ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে 1 বাই 0, মানে হচ্ছে অসংজ্ঞায়িত। এটার ক্ষেত্রে আমি যদি কি এক্স এর রেসপেক্টে মানে ওয়াই ফাংশনটাকে ডিফারেন্সিয়েশন করি তখন এটা শূন্য আসছে। আমি এটাকে শূন্য বলতে পারবো কখন জানেন? ডিওয়াই বাই ডিএক্স বলতে আমি এখানে কি দেখতেছি যে আমার এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, আমি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করছি। আমি যদি এটাকে ওয়াই এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করি তখন আমি যদি বলি ডিএক্স বাই ডিওয়াই, কি ডিএক্স বাই ডিওয়াই, এইটা করলে কিন্তু আমি এটাকে শূন্য বলতে পারবো, এটা ঢাল শূন্য। এটার মানে হচ্ছে যে এই যে জিনিসটা আছে এটা আমি ওয়াই এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করছি, that means that এই যে লাইনটা এটা ওয়াই অক্ষের প্যারালাল, এটা কি ওয়াই অক্ষের প্যারালাল, ঠিক আছে না, y by x, x by y. So আমি বলি এখন যেটা হচ্ছে আমার ওয়াই অক্ষের প্যারালাল আমি বুঝবো, সেটাকে আমি ডিএক্স বাই ডিওয়াই করবো মানে ওয়াই এর রেসপেক্টে, আর যেটা এটাকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করবো, মানে ডিফারেন্সিয়েশন করলে মানে আমি আপনাকে এতটুকু বুঝাইতে চাইছি আপনি এটা দুটো একই নিয়মে করতে পারেন ডিওয়াই বাই ডিএক্স, বাট এটার ক্ষেত্রে কি করতে হবে জিরো ধরতে হবে, আর এটার ক্ষেত্রে অসংজ্ঞায়িত ধরতে হবে। ধরলে সেম ঘুরে ফিরে ডিএক্স বাই ডিওয়াই ইকুয়াল শূন্যই আসবে, এটা উল্টে দিলে ডিএক্স বাই ডিওয়াই ইকুয়াল শূন্য আসবে। সো আমার এখন টার্গেট হচ্ছে আমি জাস্ট এতটুকু বুঝাইলাম যে ডিফারেন্সিয়েশন করে আমি শীর্ষটা নির্ণয় করতে পারি, ডিফারেন্সিয়েশন করে ফার্স্ট ডিফারেন্সিয়েশন করে এটাকে শূন্য দিলে আমি শীর্ষটা বের করতে পারি এখান থেকে, দেখি কিভাবে। সো আমার এইখানে যে পরাবৃত্তটা আছে, এখানে যে পরাবৃত্তটা আছে এটা হচ্ছে যে আমার ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই এর উপর যখন স্কোয়ার থাকবে সেটা আমার কোন অক্ষের সমান্তরাল, বলেন তো? আমার ওয়াই এর উপর স্কয়ার আছে, ওয়াই এর উপর স্কয়ার আছে মানে হচ্ছে যে এটা আমার এক্স অক্ষের সমান্তরাল পরাবৃত্তের সমীকরণ, ঠিক আছে? তো এক্স অক্ষের সমান্তরাল পরাবৃত্ত হলে এরকম হবে, নিচে হতে পারে। তার মানে এটার ক্ষেত্রে এটা শীর্ষবিন্দুতে ঢালটা, শীর্ষবিন্দু একবার শীর্ষবিন্দুর স্পর্শক যেটা, সেটা কি হবে আমার শীর্ষবিন্দুর স্পর্শকটা কি হবে, এরকম হবে। তার মানে এটার ক্ষেত্রে আমি ঢাল কি লিখতে হবে, জিরো লিখতে হবে। ঢাল কি লিখতে হবে, জিরো না, এই সরি, আমি যদি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করি ঢাল আমার 1/0 লিখতে হবে। আমি যদি ওয়াই এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমার কি হতে হবে, এটাকে জিরো লিখতে পারবো, ঠিক আছে? আমি এখন ওয়াই রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করবো এটাকে, কারণ আমার সহজ হওয়ার জন্য। সো আমি আপনাদেরকে শর্টকাট বলে দিই। শর্টকাট হচ্ছে যে যদি ওয়াই স্কয়ার থাকে তখন সেটাকে ওয়াই রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করবেন পরাবৃত্তের ক্ষেত্রে, আর যদি এক্স এর রেসপেক্টে এক্স এর উপর স্কয়ার থাকে তখন সেটাকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করে সেটাকে ডিওয়াই বাই ডিএক্স জিরো ধরবেন। সো আমি এটাকে ডিফারেন্সিয়েশন করি, ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে 2y plus এ, আর বাকি পুরো জিনিসটা হচ্ছে কনস্ট্যান্ট, আর বাকি পুরো জিনিসটা কি থাকবে কনস্ট্যান্ট, শুধু ওয়াই এর টার্মগুলো, ওয়াই এর উপর স্কয়ার আছে এই জন্য আমি ওয়াই কে ডিফারেন্সিয়েশন করবো, বাকি পুরো টার্মটা কনস্ট্যান্ট, ভালো করে বুঝেন। সো বাকি পুরো টার্মটা কনস্ট্যান্ট হলে এটা সমান সমান জিরো হবে আমার, জিরো হলে 2y সমান হচ্ছে মাইনাস এ, ওয়াই সমান হচ্ছে minus a by 2। So Y এর ভ্যালু আমি পাই গেছি। সো ওয়াই এর ভ্যালুটাকে আমি এখানে নিয়ে বসাই দিলে হচ্ছে যে আমার এক্স এর ভ্যালু পাই যাবো, অর্থাৎ শীর্ষবিন্দুটা হচ্ছে আমি পাই যাবো। মানে এটা ডিফারেন্সিয়েশন করে জিরো ধরে আমি বোঝাচ্ছি হচ্ছে এমন একটা বিন্দু যেখানে ঢাল শূন্য, তো সেটা তো পরাবৃত্তের ক্ষেত্রে শীর্ষই, বুঝছেন? সো আমরা এখন দুইটা ম্যাথ দেখব, ম্যাথ দেখলে আরো ক্লিয়ার হবে। দেখেন এখানে ওয়াই এর উপরে স্কয়ার আছে, তার মানে আমি ওয়াই রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করবো, এই বাকি পুরো জিনিসটা জিরো, এটা থাকবে না। তাহলে এখানে থাকবে 2y minus 4 is equal 0, differentiation করলে 0 হবে, এটা 4 হবে। সো ওয়াই is equal আসবে হচ্ছে আমার 2, ওয়াই এর ভ্যালু আমার 2 চলে আসছে শীর্ষবিন্দু। এখন এক্স এর ভ্যালু কিভাবে বের করবো, ওয়াই এর ভ্যালু এখানে বসাই দিব, ওয়াই এর ভ্যালু এখানে বসাইলে কি হচ্ছে আমার 2 square minus 4 into 2 minus 8x, x এর ভ্যালু বের করবো প্লাস 2 সমান 0। সো এখানে হচ্ছে 4 মাইনাস 8 প্লাস 2 সমান হচ্ছে 8x, এটা আসবে কত 6 মাইনাস 8 মানে হচ্ছে যে মাইনাস 2 বাই 8। তো x 8 x is equal, so x is equal আমার আসবে হচ্ছে মাইনাস 1 বাই 4। সো এটা আমি বসাই দিলে এটা ক্যালকুলেটর বসান, হাতে কলম করার দরকার নেই, এটাকে দুই লাইনে ওয়াই এর ভ্যালু বের করে এটা বসাই নেবেন। সো আমি শীর্ষবিন্দু নির্ণয় করি। সো এটার ক্ষেত্রে আমি কি করবো, এক্স এর উপর স্কয়ার আছে, ওয়াই এর টার্মটা 0। মূল কথা, একটা গুরুত্বপূর্ণ কথা, এখানে যার সাথে ডিফারেন্সিয়েশন করবেন, যাকে ডিফারেন্সিয়েশন করবেন আর কি, তার সহগটা 1 বানিয়ে দিবেন। যদি এখানে 2 থাকতো সম্পূর্ণ সমীকরণটাকে 2 দিয়ে ভাগ দিয়ে দিবেন যাতে এটা 1 হয়ে যায়। এখানে যদি 4 থাকতো তাহলে এটাকে 4 দিয়ে আমি দেখাই, কারণ এখানে 4 আছে। সো এখন কি করবেন, এই সমীকরণটাকে আমি সম্পূর্ণ সমীকরণটা 4 দিয়ে ভাগ করে দেবো, ভাগ করে দিলে x square minus x plus হচ্ছে যে আমার এখানে 4 দিয়ে ভাগ করলে 2y minus হচ্ছে যে এখানে 1 is equal 0। আমার তখন হচ্ছে আইডিয়াল ফর্মটা হচ্ছে এরকম সেম, কারণ এবার আমি ডিফারেন্সিয়েশন করতে পারবো। এখন ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে 2x minus x, sorry 2x minus 1 is equal 0, 2x minus 1 is equal 0, x is equal হচ্ছে হাফ। এখন এক্স এর ভ্যালু এখানে বসাই দিবেন, এটাতে বসান বা এটাতে বসান, একটাতে বসাইলে হবে, বসাই আপনি ওয়াই ভ্যালুটা বের করে নেবেন। এই হচ্ছে আমার শীর্ষ নির্ণয়ের কাহিনী। দুইটা কথা, একটা হচ্ছে সহগটা 1 বানিয়ে নেবেন আর এই পাশে ডান পাশে 0 রাখবেন। এইভাবে ডিফারেন্সিয়েশনের মাধ্যমে আমরা খুব সহজে শীর্ষবিন্দু নির্ণয় করতে পারি। এখন আপনার যদি এমসিকিউতে আছে, আপনি জাস্ট ডিফারেন্সিয়েশন করে এক্স বা ওয়াই, যেটা এখানে একটা ভ্যালু ডিফারেন্সিয়েশনের মাধ্যমে এক লাইনে করা যায়, সেটা হচ্ছে এক্স বা ওয়াই। এক্স স্কয়ার থাকলে এক্স এটা ওয়াই। এখন আপনার অপশন থাকবে, আপনি দেখবেন যে এক্স আর ওয়াই এর ভ্যালু বের করার পরে যেখানে একটা অপশন আছে, ধরেন আপনার এই ম্যাথটার ক্ষেত্রে এটার অপশনগুলো ধরেন হচ্ছে যে আমার 1, 0, 2, -1/4, আর হচ্ছে 1, 0, 1, 1/4, 1, 3 এরকম আছে। এখন আপনি এখানে ওয়াই ভ্যালুটা বের করে নিয়েছেন, ওয়াই ভ্যালু কত আসছে 2, আর কোনোটাতে ওয়াই ভ্যালু 2 নাই, তার মানে আপনার এটা করা লাগবে না, এটা ডাইরেক্ট কারেক্ট দাগাই দিবেন, বুঝছেন? তাও একটু রিচেক করতে এটাকে পুরোটা ক্যালকুলেটর করতে 2 সেকেন্ড লাগবে না, ক্যালকুলেটর বসায় সুন্দর মতো করে নেবেন। ধন্যবাদ, আশা করি পাশে থাকবেন। আমরা পরের দিন শিখবো হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য খুব সহজেই, এবং ফোকাস যেটা আছে সেগুলো আমরা বের করা শিখবো খুব সহজে। এখন আমরা ডিফারেন্সিয়েশনের মাধ্যমে আমি অনেক কথা বলছি, এই জন্য লম্বা লাগতেছে। সো সুন্দর মতো আশা করি বুঝতে পারছেন ডিফারেন্সিয়েশনের মাধ্যমে আমরা কীভাবে পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করতে পারি। ধন্যবাদ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।